দক্ষিণ সিটির মেয়র পদে ইশরাককে শপথ পড়ানো নিয়ে হাইকোর্টে যে রিট করা হয়েছিল সেই রিটটি হাইকোর্ট খারিজ করে দিয়েছে এটি মূলত একটি আইনের চাল এখানে রাষ্ট্রপক্ষ থেকে কোনো আবেদন করা হয়নি কিংবা রাষ্ট্রপক্ষ থেকে কোনো আইনি মতামত হাইকোর্টে যাওয়া হয়নি আপনারা সবাই জানেন যে যে নির্বাচনটি হয়েছিল যে নির্বাচনের ভিত্তিতে মেয়রকে এরশাকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এরশাকে শপথ করার কথা বলা হচ্ছে সেটার যে কার্যকাল বা মেয়াদকাল মে মাসের পনেরো তারিখ পর্যন্ত ছিল এখন পনেরো তারিখের পর তাকে শপথ গ্রহণ করানোর জন্য বা তাকে দায়িত্ব দেওয়ার জন্য যে রেফারেন্স দরকার বা ফুল বেঞ্চ বা হাইকোর্টের যে ডিভিশনের যে ফুল বেঞ্চ বলা হয় ফুল বেঞ্চের যে রেফারেন্স দরকার যে একজনের জীবন থেকে পাঁচটি বছর চলে গেছে তাকে নতুন করে আবার পাঁচ বছরের সময় দেওয়া হোক এটা কোনো সাধারণ মামলা নয় এটি হাইকোর্টে যারা প্র্যাকটিস করেন তারা জানেন যে এই ধরনের ফুল কোর্ট রেফারেন্স ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে নেই যে কেউ নির্বাচিত হয়েছে তার সময়কাল চলে গেছে পাঁচ বছর পরে আবার তাকে নতুন করে পাঁচ বছর সময় দেওয়া হয়েছে আমার জানা মতে নেই তো এরকম একটা জটিল বিষয় সরকার আইনগত পথে না গিয়ে তাদের একজন সমর্থক বা কেউ এটা রিড করেছে এটা মূলত একটা সময় ক্ষেপণ করা যে ঈশ্বরকে যেন শপথ বাক্য পাঠ করানো না হয় এই মর্মে এটা রিড করা হয়েছে যেটা হাইকোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়েছে বিএনপির যারা আইনজীবী যারা লোকজন আছেন তারা ভীষণ রকম খুশি ভীষণ রকম খুশি যে এখানে তাদের জয় হয়েছে কিন্তু এর মাধ্যমে কি উনি মেয়র হিসেবে শপথ নিতে পারবেন অফিস বুঝে পাবেন দায়িত্ব পালন করবেন আর যে দায়িত্ব পালন করেন কোন আইনের ভিত্তিতে এবং কতদিন পর্যন্ত এই দায়িত্বে বহাল থাকবেন এই বিষয়গুলো সেটেলড হয়নি এই কারণে কি হচ্ছে যে এরশাক এবং তার যারা লোকজন রয়েছেন তারা এখনো রাজপথে আছেন তারা এই বিজয়ের সাইতে সরকারের দুজন উপদেষ্টাকে টার্গেট করেছেন এবং সেই দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা রাজপথে অবস্থান করছেন এই রকম একটি পরিবেশ এবং জটিল অবস্থা যখন চলছে তার আগে কয়েক মাস আগে বা এক দেড় মাস আগে আমরা শুনেছিলাম যে বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে এবং উত্তরপাড়া থেকে এ ধরনের একটি উদ্যোগ নেওয়া হচ্ছে এরকম একটা গুজব চারিদিকে ছড়িয়ে পড়েছিল আওয়ামী মধ্যে অনেকেই অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করেছিলেন অনেকের সঙ্গে অনেকে যোগাযোগ করেছিলেন কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সেই যে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো সাহস শক্তি সত্যিকার থেকে কারোর নেই যাদের নাম এসেছিল সেলিনাহাতবি তারপরে নাম এসেছিল সাবেশন চৌধুরী তারপরে নাম এসেছিল সেই আব্দুল হামিদ সাহেব এখন আব্দুল হামিদ সাহেব খুবই অসুস্থ তিনি দেশের বাইরে ছিলেন জেলখানাতে সাবিস চৌধুরী তিনি চুপচাপ আছেন দ্বিতীয়ত হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ সেই রিফাইন্ড আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক বা যারা মূল নেতৃত্বে আছেন এখন জাহাঙ্গীর কবি নানক থেকে শুরু করে তাদের কি সম্পর্ক থাকবে বা যারা জেলখানাতে আছেন তো এই বিষয়গুলি নিয়ে একটা জটিল পরিস্থিতি বা জটিল আলোচনা যখন হচ্ছিল ঠিক সেই সময়টাতে আরেকটি কথা আসলো সেটা হলো রিকনসিলিয়েশন অর্থাৎ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন আওয়ামী লীগের জাতীয় পার্টির যাদের সামাজিক গুরুত্ব রয়েছে কিন্তু অন্যায় করেননি কেবলমাত্র আওয়ামী লীগ করেছেন তাদেরকে এই বর্তমান বিধি ব্যবস্থার সঙ্গে কীভাবে একীভূত করা যায় এবং তাদেরকে কিভাবে দেশ জাতির কল্যাণে কাজে লাগানো যায় এজন্য যে রাজনীতির বন্দোবস্ত নতুন বন্দোবস্ত যেটি রিকনসিলিয়েশন হিসেবে পৃথিবীর অনেক দেশে বিশেষ করে দক্ষিণ আফ্রিকাতে এটি ব্যাপক প্রশংসিত হয়েছে তো বাংলাদেশ এরকম একটা রিকনসিলিয়েশনের যে যে চিন্তাভাবনা এটা হচ্ছিল এবং এই বিষয়ে অভিজ্ঞতা অর্জনের জন্য ডক্টর আসিফ নজরুল ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং তিনি এবং আরও কয়েকজন দক্ষিণ আফ্রিকা যাওয়ার জন্য তারা প্ল্যান করছিলেন তো সেই রিকনসিলেশনে আওয়ামী লীগের কথাটা উপকার হতো বিএনপির কথাটা উপকার হতো সেটি বড় বিষয় না এর কারণ হলো যখন রিকনসিলিয়েশন হতো তখন আওয়ামী লীগের ব্যক্তি জনপ্রিয় রাজনীতিবিদ তাদেরকে নিয়ে জামাত টানত বিএনপি টানাটা নি করতো এনসিপি টানাটা নিয়ে করতো এবং সেই টানাটানিতে নিতে আওয়ামী লীগের লোকদের বাজার দর বেড়ে যেত এবং সেই প্রতিযোগিতায় শেষ অবধি কারা এটি বলা মুশকিল এবং সেই বিষয় নিয়ে যখন আমরা আলাপ আলোচনা করলাম তখনই একটার পর একটা ঘটনা কিন্তু ঘটে গেল এই ঘটনাগুলো যে কিভাবে ঘটলো এটি আমরা এখন মিলাতে পারবো না অলনে সার্ডেন এখন আওয়ামী নিষিদ্ধ হয়ে গেল এটি কি রিকনসিলেশনের জন্য নিষিদ্ধ করা হলো নাকি অন্য কোনো পরিস্থিতি ধামাজে দেওয়ার জন্য আওয়ামী নিষিদ্ধ করা হলো এই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসছে তারপরে সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র পদে এশাকের মনোনয়ন শপথ গ্রহণ শপথ গ্রহণ করতে দেওয়া না দেওয়া আকাঙ্ক্ষা এটা নিয়ে সরকারের সঙ্গে বিরোধ ডিসেম্বর মাসে নির্বাচন নিয়ে বিরোধ এবং যাকে বলা হয় নির্বাচনকে আগে জাতীয় নির্বাচন হবে নাকি স্থানীয় নির্বাচন হবে এটা নিয়ে সকল পক্ষের সাথে বিরোধ এই বিরোধগুলো এখন এমন একটা জায়গাতে চলে এসছে পয়েন্ট অফ নো রিটার্নে এখন আর রিফাইন্ড আওয়াম লীগ আর রিফাইন্ড যাকে বলা হয় রিকনসিলিয়েশন রিফাইনিক মানে রিকনসিলিয়েশন এগুলো নিয়ে আসলে কারো চিন্তা করার সময় নেই এরই মধ্যে কুরবানির চলে আসছে আকাশে ঘন ঘন ঘটা দেশে বিভিন্ন এলাকা ইতিমধ্যে বন্যা আক্রমণ চালিয়েছে তারপর আবার সেই ভয়ালো আগস্ট মাস সামনে এখন মে মাসে পরে জুন মাস জুন মাসে আপনার ঈদুল আজহা তো হজ যাত্রীরা হজ করতে গেছেন পরে পুরো জুন মাসটাই চলে যাবে মূলত ঈদুল আজহা এবং হজের আনুষ্ঠানিকতা নিয়ে মানুষজনকে ব্যস্ত থাকতে জুলাই মাসে এবং আগস্ট মাসে প্রকৃতি খুব বিরূপ থাকবে এবং ওই সময়টাতে আমাদের দেশে অনেক রাজনৈতিক দুর্ঘটনা ঘটে এবং আমাদের দেশে এই যে নতুন যারা সরকার আসে তাদের প্রথম একটা বছর খুব ক্রান্তিকাল যায় এই এক বছর যারা টিকে থাকতে পারে তারা দুই বছর তিন বছর পাঁচ বছর টিকতে পারে আর যারা পারে না তারা এক বছরের মাথায় তাদেরকে চলে যেতে হয় অতীতের ইতিহাস তাই বলে খন্দকার মুস্তাকের সরকার এক বছর টিকতে পারেনি তো জাস্টিস সত্তারের সরকার তারা এক বছর টিকতে পারেনি এরকম এক বছর যদি তারা টিকতে পারতো তারা এসা সাহেবের মধ্যে একটা ইতিহাস তৈরি করতে তো ওয়ান ইলেভেনের সরকার কিন্তু এক বছর টিকতে পারেনি এবং তারা রাতারাতি কয়েকবার ভুল পাল্টে তারপর শেষে জনগণের কাছে কমিটমেন্ট দিয়ে আমরা এই সময়ের মধ্যে চলে যাব সেই কথা বলে তারা কিন্তু নিজেদের পিঠ বাঁচিয়েছে তো এই হলো আমাদের দেশে এখন ডক্টর মোহাম্মদ যদি আগস্ট মাস দু হাজার পঁচিশ সন পার করতে পারেন সেপ্টেম্বর মাসটা তাদের নিয়ন্ত্রণে থাকে তাহলে এই সরকার কতদিন থাকবেন এটা ইতিহাসের উপর নির্ভর করবে পরিস্থিতির উপর নির্ভর করবে কিন্তু এখন পর্যন্ত পুরো জিনিসগুলো সব এলোমেলো হয়ে গেছে তো সেই এলোমেলো অবস্থাতে আমরা যে রিকনসিলেশন বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছি বা রিকনসিলেশনের কথা বলছি রাজনৈতিক দলগুলোকে একীভূত করার জন্য তো এটা আসলে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষেত্রে আমরা সবাই জানি যে অনেকে আমরা পৃথিবী বদলে দেওয়ার জন্য সংগ্রাম করি লড়াই করি যুদ্ধ করি সবচেয়ে বড় কথা হলো যে পৃথিবীকে বদলানোর দরকার নেই আপনি নিজেকে বদলান আর নিজেকে বদলালে আপনি পরিবর্তিত একটা বিশ্বকে দেখতে পাবেন তো এখন এই যে এই মুহূর্তে যত রকম সমস্যা সমস্যা কিন্তু যমুনা থেকে তৈরি হচ্ছে সমস্যা কিন্তু সেক্রেটারিয়েট থেকে তৈরি হচ্ছে উপদেষ্টাদের অফিস থেকে তৈরি হচ্ছে উপদেষ্টাদের মন মস্তিষ্ক থেকে তৈরি হচ্ছে আচরণ থেকে ব্যক্তিত্ব থেকে তৈরি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী জন যারা আছেন আপন আছেন তাদের চিন্তা চেতনা মন এবং মানসিকতা থেকে তৈরি হচ্ছে এবং এখানে আসলে আমাদের একটা রিফাইন্ড ডক্টর মোহাম্মদ ইনুস দরকার এবং সরকার একটা রিকনসিলিয়েশন দরকার এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব লক্ষ্য করার চেষ্টা করুন যে আমরা ডু সম্পর্কে এখন সবাই হতাশ আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে আমরা তাকে মনে করেছিলাম তিনি বিশ্ব মানব সারা দুনিয়া তাকে সম্মান করে এখন আমরা বুঝতে পেরেছি যে যে সারা দুনিয়া তাকে সম্মান করেছে বলে আমরা দেখেছি এটা একটা ভাইব ছিল ইট ওয়াজ এন অ্যাডভার্টাইজমেন্ট মেড বাই দ্য ওয়েস্টার্ন পাওয়ার এন্ড ওয়েস্টার্ন কান্ট্রিজ ওয়েস্টার্ন এজেন্সিস তারা পশ্চিমা দেশগুলো এই আমাদের মতো তৃতীয় বিশ্বে কোন একটি মানুষকে যখন ক্ষমতায় বসাতে চায় তখন তাদেরকে কেন্দ্র করে তারা একটা ভাইব তৈরি করে যেভাবে মায়ানমারের সূচিকে তারা তৈরি করেছে যেভাবে তারা লামাকে তৈরি করেছে কিন্তু সব জায়গাতে এখন তারা যে বড় ভাবে মালালা তারা তৈরি করেছে যেভাবে সালমান রুশদিকে তারা তৈরি করেছে এরকম এখন ডক্টর মোহাম্মদ ইনুস যে বিশ্বব্যাপী সুনাম এবং সুখ্যাতি সেই সুনাম এবং সুখ্যাতিতে আমরা অবাক বিষয়ে তাকাতাম যে বাঙালিদের মধ্যে এরকম একজন মানুষ হতে পারে এতে অতীষ্ট দীপ করেছে বড় তার চেয়ে বড় জ্ঞানী এ তো বাংলাদেশের জগদীশ চন্দ্র বসুর সাহিত্য বড় বিজ্ঞানী এরকম বাঙালি তার কখনো হয়নি পশ্চিমবঙ্গে অমর্ত সেন নামক একজন বাঙালি নর্থ অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন আমরা অমর্ত সেনের ডক্টর মোহাম্মদ তিনুসের পাঞ্জাবের একটা পকেটও কখনো মনে করিনি আমাদের কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ তিনুস সে প্রশান্ত মহাসাগরের মতো তার বিশালত্ব আটলান্টিকের মতো তার ব্যক্তি মহাকাশের মতো তার সেই রহস্যময়তা কিন্তু যেই মুহূর্তে তিনি রাষ্ট্র ক্ষমতা আসলেন আমরা অবাক বিষয়ে দেখলাম যে আরেক এ তো গ্রামীণ ব্যাংক এ তো এনজিও এ গ্রামীণ ফোন এটা গ্রামীণ ট্রাস্ট তার বাইরে তার কোনো চিন্তা নেই তিনি যেভাবে গ্রামীণ ফোন চালিয়েছেন যেভাবে তিনি সারা দুনিয়াতে থ্রি জিরো থিওরি বলে মানুষের হাত তেলে নেওয়ার চেষ্টা করেছেন যেভাবে সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেসের কথা বলে সারা মানুষের বাহাবা করিয়েছেন এবং আপনি জানেন যে এই পৃথিবীতে সবচেয়ে যারা সুন্দরভাবে গল্প বলতে পারেন লিখতে পারেন গল্প বলতে পারেন তারাই বিখ্যাত রবীন্দ্রনাথ নজরুল উইলিয়াম শেক্সপিয়ার কিংবা ধরুন অন্য যারা আছে উইলিয়াম সোনার মম কিংবা ম্যাক্সিম গোরকি ট্রটস্কি যত বিখ্যাত কবি সাহিত্যিক কিংবা মাইকেল অ্যাঞ্জেলো কিংবা লিউনার ভ্যান ভ্যানগক যারা আর্ট অ্যান্ড কালচার স্ক্যাপচার করে সারা পৃথিবীকে চমকে দিয়েছেন তারা কি করেছেন একটা গল্প তৈরি করেছেন রহস্য তৈরি করেছেন দ্য কোর্ট মানে লিওনার্ডো দা কোর্টে তিনি যে ছবি এঁকেছেন এটার পিছনে এই রংটা কেন দিলেন এইভাবে কেন মোনালিসা হাসলো এই যে রহস্য তৈরি করা তারপরে এই যে সুন্দর করে গল্প বলা কিংবা মানুষকে কল্পনার জগতে নিয়ে যাওয়া সুলতার কবে কার অন্ধকার বিধি নিশা বা সুরঞ্জনা সুরঞ্জনা ওইখানে যেও নাকো তুমি বলো না কথা ওই যুবকের সঙ্গে তো এই যে বক্তব্যগুলো এগুলো কি আমাদের কল্পনার জগৎকে উন্মুক্ত করে দেয় আমাদেরকে স্বপ্ন দেখায় আমাদেরকে একের পরে গল্প শোনায় কাহিনী শোনায় এবং আমরা মুগ্ধ হয়ে অবাক বিস্ময়ে তাদের দিকে তাকিয়ে থাকি গল্প যারা বড় বড় ধর্ম প্রচারক আপনি মহাভারত বলেন তারপরে জৈন ধর্ম বলেন যে কোনো ধর্ম সব ধর্মেরই সেটা খ্রিস্টান বলেন ইহুদি বলেন সুন্দর একটা গল্প রয়েছে এবং সেই গল্প হলো আকাশকে ছাড়িয়ে মানুষের কল্পনার জগৎ যেখানে পৌঁছাতে পারে না সেই গল্প তারা এই পৃথিবীতে এনে মানুষকে বিশ্বাস করিয়াছেন সে আরো সে বলেন দেবতা বলেন অ্যাপোলো বলেন মানে যারা যত সুন্দরভাবে গল্প তৈরি করতে পেরেছেন তারাই এই পৃথিবীতে একটা চমৎকার ধর্ম ধর্মবধ জাতি এবং গোষ্ঠী তৈরি করতে পেরেছেন এরপর বড়ো বড়ো যারা বিজয়ী যেমন আলেকজান্ডার তারাও গল্প তৈরি করেছেন আলেকজান্ডার রামসিজ দ্য সেকেন্ড তুতেন খামেন আমেন হোটে বিখ্যাত বিখ্যাত ফেরাওন তারা জুলিয়াস সেজার এরা সবাই নিজেদেরকে দেবতার পুত্র দেবতা এবং অনেকে নিজেদেরকে স্বয়ং একেবারে খোদা আল্লাহ বলে প্রচার করে ফেলেছেন এবং লক্ষ লক্ষ তাদের জমানার কোটি কোটি মানুষ বিশ্বাস করতে যে তিনি দেবতার পুত্র এবং তিনি আল্লাহ বা তিনি যে গল্পটা বলছেন মানুষজনকে সেই গল্পটা তারা বিশ্বাস করাতে পারার কারণে একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ফেলেছেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ব্যক্তি সেই ব্যক্তি হলো তার গল্প বলা তার গ্রামীণ ব্যাংকের যে থিওরি সারা বিশ্ব চমকিত হয় সেই গ্রামীণ ব্যাংকের যে একটা ব্রাঞ্চে গিয়ে দেখেন সেই গল্পটার বাস্তব ভিত্তি কতটুকু কিংবা গ্রামীণ ব্যাংকের যে বিশ্বব্যাপী সুনাম সুখ্যাতি সেই গ্রামীণ ব্যাংকের যে ব্যালেন্স মানে যাকে ব্যালেন্স শিট দেখেন যে তারা কত টাকা এ যাবতকে আয় করেছে কত টাকা ব্যয় করেছে এবং এদের জাতির কল্যাণের জন্য কত টাকা ট্যাক্স দিয়েছে এবং আমাদের সবচেয়ে যে ছোটো ব্যাঙ্ক বাংলাদেশে একটা ছোটো ব্যাঙ্ক ধরুন বাংলাদেশ কমার্স ব্যাঙ্ক এই কমার্স ব্যাংকের সঙ্গে বা বেসিক ব্যাংকের সঙ্গে গ্রামীণ ব্যাঙ্কের তুলনা করা যায় কিনা অথচ এইরকম একটা ব্যাঙ্কে নিয়ে সারা পৃথিবী লাভাচ্ছে আর আমরা তাদের পিছনে সেই ডক্টর মোহন তিনুসকে নিয়ে লাভাচ্ছি কিন্তু যখনই তিনি সেই রাষ্ট্র ক্ষমতা এসেছেন এখন এখানে তো গল্প হবে না এখানে কবিতা হবে না আলগা গো খুপার বাদন হবে না এখানে আমায় গো ভালোবাসো ভালোবাসো মোর গান তো এই কথা শুনে কোনো প্রেমিকা ঘরে আসার পরে সে হয়তো ছয় ঘন্টা না খেয়ে থাকতে পারে তারপরে বলবে যে ওরে তো তোর ঝাঁকড়া গান হবে না তাড়াতাড়ি আলু আন কচু আন মুলা আন তারপরে চাল ডাল দিয়ে রান্না করার তারপরে আমাকে খাওয়া তারপরে গান শোনা এখন আমাদের এই থ্রি জিরের থিওরি সোশ্যাল বিজনেস ডক্টর মোহাম্মদ ইনুস সব কিছু শূন্য হয়ে যাচ্ছে মবের কাছে শূন্য হয়ে যাচ্ছে আইনশৃঙ্খলার যাকে বলে অবনতির কাছে শূন্য হয়ে যাচ্ছে বিশৃঙ্খলার কাছে শূন্য হয়ে যাচ্ছে কর্মসংস্থান না হওয়ার কাছে বেকারত্বের কাছে তো এই যে অনার সৃষ্টি এই অনার সৃষ্টি থেকে আমাদেরকে যদি বাঁচতে হয় তাহলে এই মুহূর্তে সবচেয়ে বিকল্প যেটি দরকার সেটি হল ডক্টর মোহাম্মদ ইনুসকে রিফাইন করা তার চিন্তার মধ্যে তার কর্মের মধ্যে তার দৃষ্টিভঙ্গির মধ্যে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন এগুলো বাদ দিয়ে তার চিন্তা চেতনার মধ্যে একজন আকবরকে ঢুকিয়ে দেওয়া একজন হজরত উমরকে ঢুকিয়ে দেওয়া একজন ঔরঙ্গজেবকে ঢুকিয়ে দেওয়া একজন সায়স্তা খানকে ঢুকিয়ে দেওয়া এছাড়া আমাদের আসলে কোনো রক্ষা নেই এর কারণ হলো আমি যেটা বলেছিলাম যে শেখ হাসিনা খুব খারাপ করছে কিন্তু তার পতন অনিবার্য কিন্তু তার পতনের পরে সময় ভালো হবে না আবার একইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইনুস খারাপ কাজ করছেন কিন্তু তার অবর্তমানে যে একটা পরিস্থিতি বা নতুন একটা মেরুকরণ হবে ক্ষমতার এটা এখন যাকে সঙ্গে তার চেয়ে খারাপ হবে তো এই জন্য আসলে আমাদের সবার ইউসিত হলো ডক্টর মোহাম্মদ ইনুসকে রিফাইন করা তার মাথা থেকে টেনে হিসরে গ্রামীণ ব্যাংক বের করে দেওয়া তার আশেপাশে যত গ্রামীণ ব্যাঙ্ক গ্রামীণ ফোনের যত লোকজন আছে সবগুলোকে তাড়িয়ে দেওয়া এভরি বর্ডিং এবং বিএনপি জামাত আওয়ামী লীগ সবাই মিলে মানে যারা কোনো একবার গ্রামীণ ব্যাঙ্ক গ্রামীণ ফোনের ভবন পাড়া দিছে প্রত্যেকটা লোককে যমুনাতে নিষিদ্ধ করে দেওয়া এবং তার আশেপাশে পলিটিক্যাল লোকদেরকে নেতাদেরকে বসিয়ে দেওয়া এবং ওনার মানে যেহেতু মুরব্বী বয়সী মানুষ মানে তাকে একটা যাকে বলা হয় ঐক্যের প্রতীক হিসাবে চেষ্টা করা রাখা যদি তিনি রিফাইন্ড হন ভালো আর না হলে তো কিছু করার নেই সেকেন্ড যে দিক সেটি হলো রাজ্য উপদেষ্টা পরিষদ এটা ইমিডিয়েটলি এটাকে রিসাফেল করা দরকার এখানে রিকনসিলিয়েশন দরকার এখানে যারা ইতিমধ্যে অযোগ্য প্রমাণিত হয়েছেন তাদেরকে বিদায় করা দরকার যারা ইতিমধ্যে ক্রাইম করেছেন তাদেরকে শাস্তির আওতা আনা দরকার আর যাদের দ্বারা কোনো কিছু হচ্ছে না খালি আনাকম জানাকো জানাক আসছেন যাচ্ছেন কেউ সুন্দরী কোটা কেউ মহিলা কোটা কেউ এনজিও কোটা কেউ সেনাবাহিনীর কোটা এই বিভিন্ন কোটায় যারা এসে এখানে শুধুমাত্র অফিসগুলো দখল করে আছেন এদেরকে ইমিডিয়েটলি বাদ দিয়ে যারা পরিচালনা করতে পারেন তাদেরকে এনে যদি একটা শক্তিশালী উপদেষ্টা পরিষদ গঠন করা হয় তাহলে সেটি ইচ্ছা করলে ভালো একটি নির্বাচনও করতে পারবে ইচ্ছে করলে সে তারা যদি দেশ ভালোভাবে চালায় তাহলে এখন যেভাবে ডিসেম্বর মাসে বা খুব ইমিডিয়েটলি বিএনপি নির্বাচন চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে বিএনপি সেটা চাইবে না বিএনপি এখন এই সরকারের অধীন নিজেদেরকে যেভাবে অনিরাপদ ভাবছে নিরাপত্তাহীনতায় ভুগছে এবং একটা অশীন সংকেত দেখতে পাচ্ছে যদি সুশাসন থাকতো ন্যায় বিচার থাকতো যোগ্যতা থাকতো তাহলে এটি হতো না তো কাজেই আমরা যে সকল রিকনসিলেশনের কথা বলছি রিফাইন্ডের কথা বলছি আওয়ামী লীগ বিএনপি কাউকে রিফাইন্ড করার দরকার নেই যেহেতু ক্ষমতার স্টেয়ারিংটা এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে তিনি যদি রিফাইন্ড হন আর তার যে সরকার সেই সরকার যদি রিকনসিলেট হয় তাহলে কেবলমাত্র এই জাতির ইমিডিয়েট মুক্তি সম্ভব আদারওয়াইজ আমাদের একটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে অনিশ্চয়তা নিয়ে বিশৃঙ্খলা নিয়ে হতাশা নিয়ে বিপদ এবং বিপত্তি নিয়ে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল